পোয়েমের নাম কি? The echoing green. কে লিখেছে? William Blake. Eco হচ্ছে, ইকো কোনটা ইকো হচ্ছে? গ্রিন, সবুজ। Echoing green, the echoing green. Echo হয় না, আমরা আওয়াজ করি ইকো হয়, তেমন সবুজ, চারিদিকের সবুজ ব্যাপারটা ইকো হচ্ছে চারিদিকে আর কি, মানে একটা সবুজ, মানে দিনের বেলা সূর্যের আলো উঠলো, চারিদিকে সবুজ মাঠ, ঠিক আছে, মনে হয় না চারিদিকটা সবুজ লাগছে, মানে ইকো হচ্ছে। আওয়াজ যেমন ইকো হয় তেমন সবুজ কালারটাও ইকো হচ্ছে চারিদিকে। তো সেইখান থেকে এই নামটা নেওয়া হয়েছে the echoing green. এটা উইলিয়াম ব্লেক। উইলিয়াম ব্লেককে আমরা কি বলবো? ন্যারেটার, রাইটার, পোয়েট, কি বলবো? আমরা পোয়েট বলবো, কারণ উনি পোয়েম লিখেছে, ওনাকে এখন আমরা কি বলবো? পোয়েট। William Blake. সবার আগে বলছি খুব মন দিয়ে ক্লাসটা আমরা করব। পুরো ক্লাসটা করলে বাড়িতে একবার বা দুবার পড়লেই জিনিসটা একদম রেডি হয়ে যাবে, একদম ওয়ার্ড বাই ওয়ার্ড জিনিসগুলো পেতে চলেছে, একদম ওয়ার্ড বাই ওয়ার্ড তার বেঙ্গলি মিনিং, তার আক্ষরিক মিনিং, ভেতরে বেঙ্গলি মিনিং এর অর্থটা কি, শুধু বেঙ্গলি মিনিং না, তার ভেতরে রূপক অর্থে কি অর্থ ঢুকে রয়েছে, সমস্তটা খুব সুন্দরভাবে হতে চলেছে। তোমরা যারা অনলাইনে ক্লাস করছো খুব মন দিয়ে এই ছোট্ট একটা ক্লাস করে নাও, তোমাদের আর কোনো মানে সমস্যা হবে না। তোমরা এই মানে কি বলে পোয়েমটা থেকে যে কোনো প্রশ্ন পরীক্ষায় দিলে পারবে এবং তোমাদের রিডিং কম্প্রিহেনশন পাওয়ার বাড়বে, অবশ্যই বাড়বে। মন দিয়ে ক্লাস করো। তার জন্ম 1757 আর মৃত্যু 1827। আচ্ছা, was one of the greatest poets of the Romantic age. তিনি রোম্যান্টিক এজের বিভিন্ন ভালো ভালো কবিতা মানে তার লেখনীতে আমরা দেখতে পাই। সুন্দর সুন্দর মানে জিনিস তিনি লিখেছে, ভালো ভালো কবিতা লিখেছে। ব্লেকস, ঠিক আছে, এই উইলিয়াম ব্লেককে আমরা ব্লেকস বলছি, ব্লেক অ্যাপোস্ট্রফি এস মানে ব্লেকের পোয়েট্রি ওয়াজ পাবলিশড হয়েছিল in a manner most unusual, মানে তার যে পোয়েট্রিগুলো পাবলিশ হতো সেগুলো একটু আনইউজুয়াল ছিল, মানে নর্মালি সবাই যেরকম ভাবে লেখে ওনার লেখার মধ্যে একটা অন্যরকম ব্যাপার ছিল। নর্মাল দেখে কেউ বুঝতে পারবে না কি তিনি বোঝাতে চাইছেন, কিন্তু ওর মধ্যে অনেক কিছুই হয়তো রয়েছে তার ভেতরে, যদি আমরা মিনিং হৃদয় দিয়ে বুঝতে পারি। তো তিনি সেই ধরনের পোয়েট্রি লিখতেন। In literary and art history, তিনি মানে কি বলে শিল্প ইতিহাসেও আর কি, মানে ইতিহাসকেও আর কি শিল্পের ছলে তিনি সুন্দরভাবে তার লেখনীর মধ্যে তুলে ধরতেন। He set up a print shop, তিনি একজন প্রিন্ট মানে তিনি একটা সেট আপ করেছিল প্রিন্ট শপ, মানে ছাপাখানা টাইপের, and engraved and published his own poems, এবং সেখানে তিনি তার নিজের লেখা কবিতাগুলো মানে প্রিন্ট করে সবার সামনে আর কি নিয়ে আসতেন। তাই তিনি একটা নিজের প্রিন্ট শপ আর কি খুলেছিল, যেমন আমার জেরক্সের মেশিন রয়েছে, তোমাদেরকে নোটস দিই, ওই রকম।
Some of his well known works, তার কিছু খুব পরিচিত ওয়ার্ক, ওয়ার্ক মানে কি? তার ওয়ার্ক মানে তার লেখনী, যেগুলোর মধ্যে দিয়ে তাকে আমরা জানতে পারি, চিনতে পারি। তার সেই লেখনীগুলো হচ্ছে সংস অফ ইনোসেন্স, এটা একটা তার আর কি লেখা, Songs of Experience and the Marriage of Heavens and Hell, এগুলো হচ্ছে তার সব লেখনী, ঠিক আছে? এই সমস্ত লেখার জন্য তিনি বিখ্যাত হয়েছেন। আমরা জাস্ট একটা কবি পরিচিতি উইলিয়াম ব্লেক সম্বন্ধে জানলাম। এবার আমরা কি জানবো, আমাদের আজকের যে টেক্সটটা রয়েছে, যে পোয়েমটা রয়েছে, তার বিষয়বস্তুটা আমরা সংক্ষেপে একটু সুন্দর করে বুঝে নেব, তারপরে লাইন বাই লাইন ওয়ার্ড খুব সুন্দর করে বুঝবো। সবাই রেডি তো বোঝার জন্য? আচ্ছা, এনার্জি আছে সবার মধ্যে? আচ্ছা, এবার আমরা একটা ছবি দেখাচ্ছি, ছবিটা দেখো, ছবিটার মধ্যে দিয়ে আমরা কি দেখতে পাচ্ছি বলো? তোমাদের টেক্সট বইয়ে ছবিটা আছে, টেক্সট বইয়ে ছবিটা আছে, দেখো আমরা দেখতে পাচ্ছি এই যে বৃদ্ধ লোক বসে রয়েছে, তাই না? বৃদ্ধ লোকরা বসে রয়েছে। আচ্ছা, আর এখানে বাচ্চারা খেলাধুলা করছে, আর চারিদিকে সবুজ সবুজ ব্যাপার স্যাপার দেখতে পাচ্ছি, মানে এগুলো হচ্ছে সবুজের মতো আর কি, এই যে সবুজ, ঠিক আছে। তো আমরা নর্মালি এই ছবিটা দেখে কি বুঝতে পারছি, এই পোয়েমের যে বিষয়বস্তু যেটা বোঝানো হচ্ছে যে সকাল, এখানে তিনটে বেলাকে বোঝানো হয়েছে মানুষের তিনটে এজ দিয়ে, তিনটে সময়। একটা সময় হচ্ছে সকালবেলা, মানে মর্নিং টু আফটারনুন, মানে এই সময়টা, মানে একটা হচ্ছে সকালের একটা সময় যখন সূর্য ওঠে, চারিদিক মানে রৌদ্র ঝলমল হয়, সেই সময়টা মানুষের জীবনের শৈশবের সাথে তুলনা করা হচ্ছে। আমাদের শৈশবকালটাও তো ঠিক তেমন। তারপরে দুপুর থেকে বিকেল যে সময়টা বাচ্চারা মাঠে খেলছে, সেই সময়টাকে তুলনা করা হচ্ছে আমাদের যৌবন বয়স, কিশোর বয়স, যে সময়টা থেকে আমরা আমাদের কাজ শুরু করি এবং আমাদের লাইফের সমস্ত যে কাজ চলে। কাজ মানে কি, ছোটবেলায় তো আমরা শুধু শিখি, তারপরে যখন আমরা একটা বয়সে আসি, মানে 20 বছর যখন আমাদের পার হয়, 20-25 যখন পার হয়ে যায়, তখন আমরা কি করি, তখন আমাদের কাজ শুরু হয়। আমরা নিজেদের জন্য কাজ করি, আমাদের বাবা মা, আমাদের ফ্যামিলির জন্য কাজ করি, আমাদের সারা লাইফ জুড়ে যে কাজ চলে, যে কাজের মধ্যে দিয়ে আমরা আমাদের পরিচিতি মানে সমাজের সামনে তুলে ধরতে পারি, সেই পুরো কর্মজগৎ, কর্মের সেই সময়টাকে বিকেল বা দুপুরের সাথে এখানে তুলনা করা হচ্ছে, মানে সেই বিকেল দুপুরটাকে আর কি বলা হচ্ছে। এবং সন্ধেবেলা এবং রাতের বেলা যখন আর মাঠে খেলাধুলা হয় না, সূর্য ডুবে গেছে, বাচ্চারা বাড়ি যাবে, বাচ্চারা মায়ের কোলে যাবে, পাখিরা বাসায় ফিরবে, সেই সময়টাকে দিনের শেষ বলা হচ্ছে। তখন অন্ধকার নেমে আসছে, তখন আর সবুজ তো ইকো করছে না, তখন সবুজ হয়ে গেছে ডার্ক, তাই না? তখন হয়ে গেছে ডার্ক গ্রিন, অন্ধকার সবুজ।
তো সেই সময় সবাই বাড়ি ফিরছে, মানে দিনটার শেষ। এবং দিনটার শেষ মানে কি, একটা মানুষের জীবনটাও তখন আর কি শেষ হয়ে যায়। তখন তাদের বয়সটা হয় আর কি বৃদ্ধ বয়স থেকে একদম মৃত্যুর দিকে। বাচ্চারা যেমন মায়ের কোলে শুয়ে পড়ে, পাখিরা যেমন বাসায় ফেরে, মানুষও তখন প্রকৃতির কোলে বিশ্রাম নেয়। মানে মানে একটা পুরো মানে একটা গোটা দিনকে দিয়ে একটা মানুষকে এখানে তুলনা করা হচ্ছে। একটা মানুষের জীবনে যে শৈশবকাল আসে, তারপর মিডিল এজ আসে, শৈশবকালে সব শৈশবের ব্যাপার স্যাপার চলে, একদম ফুটন্ত ব্যাপার স্যাপার, ছুটন্ত ফুটন্ত। তারপরে মিডিল অফ এজ, যে সময়টা সব থেকে বেশি কর্ম মানে কর্মশক্তি আমাদের মধ্যে থাকে, আমরা কাজ করি। তারপরে যে সময়টা আসে আমাদের জীবনে আর কি, আমরা প্রকৃতির কোলে এবার আমরা ফিরে যাব। প্রকৃতি আমাদেরকে এখানে এনেছে। আমাদের ছোট্ট শরীরটা বিরাট বড় তৈরি হয়েছে। কিভাবে তৈরি হয়েছে? প্রকৃতির সম্পদ। প্রকৃতি থেকে আমরা অনেক কিছু পেয়েছি, সেইগুলো দ্বারাই তো আমাদের শরীর তৈরি হয়েছে। হঠাৎ করে ছোট্ট শরীরটা এত বড় হয়ে গেল, এবং আস্তে আস্তে আবার সেই প্রকৃতির কোলেই আমরা আবার মিশে যাই। মানে দিনের শেষ হয়ে যায় আমাদের বৃদ্ধ বয়স, এবং মৃত্যুর কোলে আমরা চিরন্তন জগতে চলে যাই, মানে আমরা স্বর্গে চলে যাই বা প্রকৃতির কোলে নিজেদেরকে আর কি মিশিয়ে দিই। মানে একটা দিনের শেষ মানে একটা জীবনেরও শেষ হয়ে গেল। তো এইভাবে সুন্দরভাবে কবি এখানে মানে পোয়েট এখানে বুঝিয়েছে। যেমন এই যে বৃদ্ধ লোকগুলো বসে ভাবছে যে ছোটবেলায় আমরাও এরকম ভাবে খেলাধুলা করতাম। চারিদিকটা একটা রৌদ্র ঝলমল ব্যাপার দেখাচ্ছে না, যে সূর্য উঠেছে, চারিদিকে একদম সবুজে ইকো করছে, বাচ্চাগুলো মাঠে খেলছে, খেলা দেখে এই বৃদ্ধগুলো বলছে আমরাও তো একদিন এরকমই ছিলাম, আমরা বৃদ্ধ হয়ে তো জন্মাইনি, আমরা কি বৃদ্ধ হয়ে জন্মেছিলাম? আমাদেরও একটা এজ এরকম এসেছিল যখন আমরাও আমাদের মানে বন্ধু বান্ধব ভাই বোনদের নিয়ে মাঠে খেলাধুলা করতাম। তারা মানে হেসে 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 ইয়ে করছে, তারা যে বৃদ্ধ, তারা যে আর কিছু সময়ের মধ্যেই মৃত্যুর কোলে ঢলে পড়বে, মানে কিছুদিনের মধ্যেই, তো সেইটা নিয়ে তারা কেয়ার করছে না, তারা হেসেই আর কি নর্মালি বলছে একটা সময় তো আমাদের এরকম কেটেছে, তো সেই নিয়ে তারা আলোচনা করছে। তো এই হচ্ছে এই কবিতা থেকে আমরা পাচ্ছি লাইফ সম্বন্ধে একটা সুন্দর মেসেজ এবং বাস্তবতাকে মানে পোয়েট এখানে আমাদের সামনে একদম তুলে ধরছে। সুন্দর একটা কবিতা। The sun, সানের আগে দা কেন আসে?
সূর্য একটি।
দা হচ্ছে আর্টিকেল, সূর্য পৃথিবীতে একটাই আছে। The sun does arise মানে সূর্য ওঠে, সূর্য ওঠে, সূর্য তো প্রতিদিনই ওঠে, তাই না? এটা কোন টেন্স? কোন tense? Present indefinite tense, subject third person singular number, তাই ভার্বের শেষে এস বা ইএস বসেছে, তাই তো?
আচ্ছা, সূর্য ওঠে, অ্যারাইজ মানে ওঠে, and make happy the skies. এই যে স্কাইজ, এটা কি আকাশের plural form, SKY sky আকাশ। আমরা যদি আকাশগুলো বলি তখন ওয়াই সরে গিয়ে কি যুক্ত হবে? IES, plural হয়ে গেল। তাহলে and make happy the skies, এবং আকাশটা মানে মনে হচ্ছে খুশিতে ভরে উঠেছে, তাই না? সকালবেলা আমরা যখন পড়তে আসি একদম রৌদ্র ঝলমল আকাশ, মনে হচ্ছে চারিদিকে খুশি আর খুশি আর আনন্দ। আমি যখন যেটার দিকে তাকাবো সেটার দিকে সবাই ফোকাস করবে, সেটুকু নিয়ে আমরা বুঝবো। তাহলে কি বুঝলাম? সূর্য উঠেছে এবং মেক হ্যাপি the sky, এবং আকাশ হয়ে গেছে খুশি। তাহলে আকাশ ভরে উঠেছে খুশিতে, মানে সূর্য আকাশকে খুশি করে দিয়েছে। The merry bells ring, merry মানে কি? আনন্দ, বেল মানে ঘন্টা, তার আনন্দের ঘন্টা বেজে উঠেছে। আনন্দের ঘন্টা বেজে উঠেছে মানে এখানে একটা আনন্দ চারিদিকে তো দেখাই যাচ্ছে, মনে হচ্ছে আনন্দের ঘন্টা বাজছে, এরকম একটা ফিলিংস। এবং চার্চের ঘন্টাকেও এখানে সেই মেরি বেলস বলা আছে, চার্চে ঘন্টা বাজে, চার্চে ঘন্টা বাজে, সেই ঘন্টার আওয়াজটাকেও এখানে মেরি বেলসই বলা হচ্ছে, ঠিক আছে? এবং তার সাথে একটা আনন্দমুখর ব্যাপারটাকেও ঘন্টার মধ্যে দিয়ে, আনন্দের ঘন্টার মধ্যে দিয়ে এখানে বোঝানো হচ্ছে। টু welcome, welcome করতে, টু প্লাস welcome, তাই না? তাহলে welcome করতে, কি welcome করতে? The spring, বসন্তকে। Basanta, spring মানে কি? তাহলে welcome কাকে জানানো হচ্ছে? বসন্তকে। তিনটে স্ট্যাঞ্জা আছে কিন্তু এই পোয়েমে, হ্যাঁ? এটা আমরা প্রথম স্ট্যাঞ্জা, প্রথম স্ট্যাঞ্জায় মানে সকালের সেই সুন্দর বর্ণনা এখানে দেওয়া হচ্ছে, ঠিক আছে? একদম শৈশবের সময়টা। The Skylark, আচ্ছা বসন্তকে তো আহ্বান জানানো হচ্ছে এই সুন্দর সকাল, একদম সুন্দর আকাশ ঝলমলে, রোদ ঝলমলে। The Skylark, Skylark একটা পাখির নাম। তিনটে পাখির এখানে কথা বলা হচ্ছে, মানে তিন ধরনের পাখি। একটা স্কাইলার্ক কাকে বলে? স্কাইলার্ক কোন পাখিকে বলে? কে বলতে পারবে? ভাবতে থাকো। অ্যান্ড এবং থ্রাস, এটাও একটা পাখি। থ্রাস হচ্ছে গায়ক পাখি। গায়ক পাখিদের, যে পাখিগুলো একটু গান করতে করতে ডাকে সেগুলোকে বলে থ্রাস। স্কাইলার্কের ইয়ে অর্থ নিজেরা ভাবার চেষ্টা করো। The birds of the bush, ঝোপঝাড়ের পাখি। কি?
ভারত পাখি।
হ্যাঁ,
ভারত পাখি।
ভরত পাখি টাইপের। এই পাখি ওপরে ওঠে, ওপরে ওড়ে, আকাশের দিকে ওড়ে। এরাও আকাশের ওপরের দিকেই ওড়ে। আর এই যে the birds of the bush মানে ঝোপঝাড়ের পাখি, তারা নিচের দিকে থাকে, আমাদের সাথে থাকে এই পাখিগুলো। ঝোপঝাড় থেকে বেরোচ্ছে, ঘরের আশেপাশে কানে মানে গাছের ডালে ফালে দেখতে পাচ্ছি, এগুলো নিচু, তাই এগুলোকে বলছে ঝোপঝাড়ের পাখি। তাহলে ওপরের পাখি এবং ঝোপঝাড়ের পাখি কি দেখতে পাচ্ছি? The skylark and thrush, the birds of the bush. এই লাইনটার মানে হচ্ছে the birds of the bush মানে ঝোপঝাড়ের পাখি, ঠিক আছে? সিং, গান গায়, লাউডার, কম্পারেটিভ ডিগ্রি, আরো বেশি জোরে।
অ্যারাউন্ড, চারিদিকে, চারিদিকে তাদের গানের আওয়াজ আর কি প্রতিধ্বনিত হচ্ছে। To the bells cheerful sound, ঘন্টা বাজছে তো, ঘন্টার যে আওয়াজ সেটা তো খুব আনন্দের আওয়াজ, সেই আওয়াজের সাথে তালে তাল মিলিয়ে তারা ঘন্টার থেকেও মানে জোরে বাজানো, মানে গান গাওয়ার চেষ্টা করছে, ঘন্টাও বাজছে তারাও চেঁচাচ্ছে। হয় না বিভিন্ন চার্চে আমরা দেখি না ঘন্টা বাজছে, পাখিরাও কিচিরমিচির করছে, ঘন্টার আওয়াজের সাথে তারাও আর কি মানে সমতালেই আর কি তারাও আর কি কিচিরমিচির করে যাচ্ছে, সুন্দরভাবে গান গাইছে। হোয়াইল আওয়ার স্পোর্টস, যখন আমাদের খেলা, শ্যাল বি সিন, দেখা যাবে, দেখা যাবে, সকাল হয়েছে আমাদের খেলা দেখা যাবে, future tense. On the echoing green, কোথায়? প্রতিধ্বনিত সবুজে। আমাদের খেলা কোথায় দেখা যাবে?
প্রতিধ্বনিত সবুজে।
তাহলে অন the echoing green মানে প্রতিধ্বনিত সবুজে। তাহলে আমরা প্রথম স্ট্যাঞ্জা থেকে কি পেলাম? একটা সকালের সেই সুন্দর জিনিসটাকে বোঝানো হলো। আমরা কি এরকম ভাবে একটা লাইন পড়ে আকাশের দিকে তাকিয়ে আমাদের বাংলা মানে বলতে হবে?
না স্যার।
আমরা দুটো তিনটে ওয়ার্ড পড়বো, তার বাংলা মানে বলতে হবে। আমরা মুখস্থ নয়, আমরা বুঝবো। ওল্ড জন, দ্বিতীয় স্ট্যাঞ্জা। এবার ওই যে বললাম বাচ্চাগুলো খেলছিল, কয়েকজন বৃদ্ধ তারা বাস মানে সাইডে বসে বাচ্চাদের খেলা দেখে নিজেদের শৈশবের সেই সময়গুলোর কথা মনে করছে। তা ওল্ড জন মানে বৃদ্ধ জন, উইথ হোয়াইট হেয়ার, তার চুল সাদা, বৃদ্ধ মানুষদের সাদা চুল হয়, বৃদ্ধ মানুষদের মাথায় চুল এমনিই কম থাকে, যে কটা থাকে সে কটা সাদাই থাকে।
সাদা।
তো ওল্ড জন, ওল্ড বৃদ্ধ, বৃদ্ধ জন উইথ হোয়াইট হেয়ার, সাদা চুল, ডাজ লাফ অ্যাওয়ে কেয়ার, মানে ডাজ লাফ অ্যাওয়ে কেয়ার
ভাবনা চিন্তাকে হেসে উড়িয়ে দেয়।
মানে হাসিটা দিচ্ছে এমন যে তার লাইফ সম্বন্ধে আর কোনো কেয়ার নেই, মানে বিরাট বড় তো একটা লাইফ সে কাটিয়ে ফেলেছে, ঠিক আছে, এখন তো বৃদ্ধ বয়স, মৃত্যুর দিকে চলে যাবে কিছুদিনের মধ্যে বা কিছু বছরের মধ্যে, তো সেই ভয়টা নেই তার, তার একটা হাসিটা নর্মালি একটা হাসি, মানে যে সেই হাসিতে কোনো কেয়ার নেই নিজেকে নিয়ে, যে নিজের স্বাস্থ্য নিজের ইয়ে, নর্মালি হেসে দিয়ে মানে সে তার ছেলেবেলার কথা স্মরণ করছে। তাহলে ডাজ লাভ অ্যাওয়ে কেয়ার মানে একটা নর্মালি আর কি হেসে কথা বলছে। সিটিং আন্ডার the okay, তাহলে বসে আছে, সিটিং বসে আছে, আন্ডার নিচে, কোথায়? ওক গাছের নিচে বসে রয়েছে। তাহলে ওক গাছের নিচে বসে আছে। এবার সে কি একা বসে আছে? Among the old folk, among মানে কি? অ্যামং কোথায় বসে? অ্যামং কোথায় বসে?
কয়েকজনের মধ্যে।
অনেক কজনের মধ্যে একজন অ্যামং, দুজনের মধ্যে বিটুইন, মনে থাকবে? তাহলে অ্যামং মানে তার সাথে আরো কিছু জন রয়েছে। The old folk, এখানে বোঝানো হচ্ছে তার বৃদ্ধ আরো বন্ধু রয়েছে, সেই বন্ধুদেরকে ফোক বলা হচ্ছে। বৃদ্ধ বন্ধুদের সাথে সে ওইখানে বসে রয়েছে, ওক গাছের নিচে বসে বাচ্চাদের খেলা দেখছে। ক্লিয়ার? আচ্ছা, দে লাফ, তারা হাসছে বা হাসে, তারা হাসে, they laugh at our play, আমাদের খেলা দেখে, মানে আমরা বাচ্চা, আমরা খেলছি মাঠে, আমাদের খেলা দেখে তারা হাসে। অ্যান্ড এবং, সুন খুব তাড়াতাড়ি, they all সে তারা বলে ওঠে বা বলে, Such such were the joys, এইরকমই, ঠিক এইরকমই আমাদেরও সেই আনন্দের দিনগুলো ছিল। বৃদ্ধজন বলছে এইরকমই বাচ্চাদের খেলা দেখে এইরকমই তো আনন্দের দিন আমরা কাটাতাম। হোয়েন যখন, we all যখন আমরা সবাই, যখন when we আমরা, অল আমরা সবাই, গার্লস মেয়েরা, অ্যান্ড বয়েজ এবং ছেলেরা, মানে এই দুটো লাইনের মধ্যে দিয়ে জিনিসটা বোঝানো হচ্ছে।
ছেলেরা।
Such such were the joys, এই এই ধরনের আনন্দই আমাদের মধ্যে ছিল। হোয়েন যখন, we all আমরা সবাই, মানে গার্লস অ্যান্ড বয়েজ, মানে আমরা যখন ছেলে মেয়ে ছিলাম, তাই তো? আমাদের মধ্যে কিছু বান্ধবী ছিল, কিছু বন্ধু ছিল, আমরা একসাথে ছেলে মেয়ে ভাই বোন সবাই মিলে খেলতাম যখন আমরা ছেলে মেয়ের বয়সে ছিলাম। In our youth, in our youth time, আমাদের সেই যৌবন সময়, ইউথ টাইম, ওয়ার সিন দেখা যেত, অন the echoing green, আমাদের সেই যৌবন সময়টাও দেখা যেত ওই সবুজে। Till the little ones weary, till the little ones weary, no more can be merry. Till the little ones weary, যখন এই ছোট্টগুলো, টিল যতক্ষণ না, the little ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, ওয়ান্স ওয়ারি মানে তারা ক্লান্ত হয়ে যাচ্ছে, ছোট্ট বাচ্চাগুলো খেলতে খেলতে ক্লান্ত হয়ে যাচ্ছে। No more can be merry, তাদের মধ্যে আর আনন্দ মানে তারা আর প্রফুল্লিত নয়, মানে তারা আর আনন্দ করতে পারছে না, ক্লান্ত তো। বাচ্চারা মাঠে ছেড়ে দিলাম দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, একটা সময় পর তো ক্লান্ত হয়ে পড়বে, তখন কি সেই চেয়ারফুল ব্যাপারগুলো তার মধ্যে থাকবে? হ্যাঁ, আমরাও তো একটা দিন ক্লান্ত হয়ে যাব, বৃদ্ধ বয়সে আমরাও ক্লান্ত হয়ে যাব, আমাদের মধ্যে সেই চেয়ারফুল আনন্দের ব্যাপারটা চলে যাবে। আমাদের সবার বাড়িতে ঠাকুমা জেঠিমারা রয়েছে না, তাদের মধ্যে সেই আনন্দ ব্যাপারটা দেখা যায় না যতটা আমাদের মধ্যে দেখা যায়, কারণ সন্ধে নেমে এসছে, তাদের এবার যাওয়ার সময়, তারা বিরাট বড় একটা লাইফ কাটিয়েছে, অনেক কিছু দেখেছে, তারপরে এই জীবনটা তারা পেয়েছে। The sun does descend, সূর্য তখনই অস্তগামী, এই ডিসেন্ড মানে ডুবে যাবে, সূর্য এবার চলে যেতে চলেছে, কারণ বাচ্চারা আর আনন্দ করছে না, মানে বাচ্চারা এবার ক্লান্ত, তাদের মধ্যে আর আনন্দ নেই, এবার সূর্যও তার ঘরে ফিরে যাবে, মানে সূর্য ডুবে যাবে। তাহলে the sun does descend, সূর্য ডুবে যাবে, অস্ত যাবে। অ্যান্ড এবং, আওয়ার স্পোর্টস আমাদের খেলাধুলো, have an end, হয়ে যাবে শেষ। সূর্য ডুবে যাবে, বাচ্চারা ফিরে যাবে, ক্লান্ত হয়ে যাচ্ছে, তাহলে আমাদের খেলাধুলা কি হবে? শেষ হয়ে যাবে। মানে একটা জীবনও এভাবেই শেষ হয়, একটা মানুষের জীবনও এভাবেই শেষ হয়। বৃদ্ধ বয়সে খেলাধুলা সবই শেষ হয়ে যায়, মৃত্যুর কোলে আমরা ঢলে পড়ি। Round the laps of their mother, laps মানে কি? কোল। রাউন্ড the laps মানে কোলে, মায়ের কোলে। Of their mother,
তাদের মায়ের। তাদের
round the laps মানে মায়ের, এই রাউন্ড the laps মানে কোল, কোল ঘিরে। কার কোল? অফ their mother's, তাদের মায়ের, তাদের মায়ের। মেনি সিস্টার্স, অনেক বোনেরা, অ্যান্ড ব্রাদার্স এবং ভাইয়েরা, ভাইয়েরা এবং বোনেরা ফিরে যাবে কোথায়?
বোনেরা। ভাইয়েরা। তার মায়ের
তাদের মায়ের কোলে। লাইক যেমনটা বার্ডস ইন their nest, যেমনটা পাখিগুলো ফিরে যায় তাদের বাসায়।
বাসা।
আর রেডি ফর রেস্ট, তারাও রেস্ট নেওয়ার জন্য প্রস্তুত। আচ্ছা, অ্যান্ড এবং স্পোর্ট,
খেলাধুলা।
খেলাধুলা, খেলাধুলো নো মোর সিন, আর দেখা যাবে না।
আর দেখা যাবে না।
অন the, এবার ইকো মানে এবার গ্রিনটা কেমন হয়ে গেছে? ডার্কেনিং গ্রিন। তাহলে আর খেলাধুলা দেখা যাবে না। ডার্কেনিং গ্রিন মানে অন্ধকারাচ্ছন্ন সবুজে আর খেলাধুলা দেখা যাবে না।
অন্ধকার।
দিনের শেষ, বৃদ্ধ বয়স কমপ্লিট হয়ে আমরা প্রকৃতির কোলে ঢলে পড়লাম, মানে চিরন্তন জগতে, যে জগতের কোনো না শুরু না শেষ, কোথায় কি আছে আমরা কেউ জানি না। এভাবে একটা দিনের যেমন শেষ হয়, একটা মানুষের জীবনও এভাবেই কমপ্লিট হয়, তাই না? আমরা এখন কোন এজে রয়েছি? আমরা শৈশব থেকে যৌবন, এই সময়ের মাঝামাঝি পর্যায়ে রয়েছি। পড়াশোনা করছি, আমরা যৌবন কৈশোরের দিকে যাব। আমাদের শৈশব এটা, শৈশবের থেকে একটু বড় আমরা, তাই না? আমাদেরও একদিন ওই সেই বৃদ্ধ এজে আসতে হবে, তাই না? যখন আমরাও হয়তো তাদেরকে দেখে নিজেদেরকে কম্পেয়ার করব। একটা সময় আমরাও এরকম ভাবে পড়তে যেতাম, খেলাধুলা করতাম, ওদের মতো ছোটাছুটি, আনন্দ, নাচানাচি করতাম। ছোট্ট ছোট্ট কারণে ওরা রেগে যেত, আমরাও রেগে যেতাম। ছোট্ট কারণে মনে হচ্ছে ওকে আমি ছাড়বো না, এখন মনে হচ্ছে কি ছোট্ট, সত্যি তো ছোট্ট একটা কারণ, কি নিয়ে ভাবছি, কি নিয়ে। বন্ধু বান্ধব আমরা একটু মানে রাগ হলে বকবো বা সে আমায় বকবে, কিন্তু তারপর আবার সব আমরা এক হয়ে যাব। কারণ একদিন সবাই আমরা চলে যেতে চলেছি, একদিন আমাদের সবার জীবনেই সন্ধে নামবে, আমরা চলে যাব সেই চিরন্তন প্রকৃতির কোলে, যে প্রকৃতি থেকে আমরা এসেছিলাম সেই প্রকৃতিতেই একদিন আমরা মিশে যাব। যে প্রকৃতি আমাদেরকে বড় করেছে, যে প্রকৃতির মানে রসদ খেয়ে আমরা আজকে এত বড় শরীরটা বানিয়েছি, সেই প্রকৃতির কোলে একদিন আমরা চলে যেতে চলেছি, এটা বাস্তব সত্য। তো এই সত্যটা মাথায় রেখে ছোট্ট ছোট্ট কারণে আমরা এত রাগ, এত অভিমান, কথাই বলবো না, রাগ কথা এরকম হবে, কিন্তু আবার আমরা বন্ধুর মতো সবাই মিলে যাব। এটাই হচ্ছে শিক্ষা, এটাই প্রয়োজন, এটাই থাকবে, এই স্মৃতিগুলোই থেকে যাবে। এজ আমাদের বাড়বে, আমরা অনেক বড় হব, কিন্তু ওই যে জনের মতো বয়সে তখন ভাবতে হবে, এই তো ছোটবেলায় আমরা পড়তে যেতাম, ওই একটা স্যার পড়াতো, সেইখানে পড়তে যেতাম, এইরকম ভাবে জিনিসগুলো হতো। আমাদেরও তো জীবনটা এরকম ভাবেই কেটেছে, কারণ ক্লাস 6, ক্লাস 5, ক্লাস 2 তো আসতেই থাকবে, আমরা বড় হতে থাকবো, নতুন একটা ইয়ের আসবে, তখন আমরা তাদেরকে দেখে এটাই অনুভব করবো যে আমাদেরও তো ছেলেবেলাটা ঠিক এরকমই ছিল। তো আশা করি আমি পুরো বেঙ্গলি মিনিংয়ের অর্থ এবং এর অন্তর্নিহিত যে অর্থ বোঝাতে পেরেছি। আশা করি তোমরাও বুঝতে পেরেছো, না বুঝতে পারলে আবার দেখো, ঠিক আছে? তো আজকের ক্লাস আমি এখানেই এন্ড করছি।